হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখো ছিম আর আলু ভাজা করবো। এখানে আছে কলাইয়ের ডাল ভেজে নিয়েছি, এগুলো ভেঙে তারপর রান্না করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম, শুকনো লঙ্কা রসুন দিয়ে দেবো। ছিম আলুগুলোকে ভালো করে ধুয়ে দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, হলুদ, তো বন্ধুরা এই তো আমার ডাল রান্নাটা হয়ে গেছে। আর এখানে ছিম আলু ভাজা, আর এখানে আছে ভাত। তো আজকে পুরো ভিডিওটা দেখাতে পারিনি, অনেক ব্যস্ত তাই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য ভিডিওতে।